আপনার হাতে থাকা বেতনের খামটা কি মাস ফুরানোর আগেই খালি হয়ে যায়? নিত্যপণ্যের অগ্নিমূল্যের বাজারে পরিবারের চাহিদা মেটাতে গিয়ে প্রতিনিয়ত কি আপনাকে যুদ্ধ করতে হচ্ছে? যদি আপনি একজন সরকারি কর্মচারী হন, তবে আজকের এই ভিডিও আপনারই জন্য, কারণ আজ আমরা আলোচনা করব লাখ লাখ সরকারি চাকরিজীবীর প্রাণের দাবি, বহুত আকাঙ্ক্ষিত নবম পে স্কেল নিয়ে। ২০১৫ সালের পর কেটে গেছে প্রায় এক দশক। জীবনযাত্রার ব্যয় বেড়েছে রকেটের গতিতে, কিন্তু বেতন কাঠামো রয়ে গেছে পুরনো। ছবিটি দেখছেন? এটি কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না হলেও অর্থ মন্ত্রণালয় ও বিভিন্ন সূত্র থেকে পাওয়া নবম পে কমিশনের সর্বশেষ সম্ভাব্য বেতন প্রস্তাব। এই প্রস্তাব কি পারবে আপনার সংসারের বোঝা কমাতে? পারবে কি বিদ্যমান বৈষম্যের অবসান ঘটাতে? প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বাংলাদেশে সর্বশেষ জাতীয় বেতন স্কেল ঘোষণা করা হয়েছিল ২০১৫ সালে। এরপর প্রায় ১০ বছর অতিক্রান্ত। এই দীর্ঘ সময়ে লাগামহীন মূল্যস্ফীতি সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। বিশেষ করে সীমিত আয়ের সরকারি কর্মচারীরা, যারা সৎভাবে জীবনযাপন করতে চান, তারা পড়েছেন নিদারুণ কষ্টে। একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক তার ১৮,৩৪০ টাকা বেতন দিয়ে কিভাবে সাতজনের সংসার চালান, সেই প্রশ্ন আজ সর্বত্র। বাজারের দিকে তাকালে পরিস্থিতি আরও ভয়াবহ। ২০১৫ সাল থেকে আজ পর্যন্ত নিত্য প্রয়োজনীয় প্রতিটি জিনিসের দাম বেড়েছে কয়েক গুণ। এমন পরিস্থিতিতে সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার মান ধরে রাখা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। এই কঠিন বাস্তবতার চেয়েও ভয়াবহ হল বিদ্যমান বেতন কাঠামোর বৈষম্য। ২০১৫ সালের পে স্কেলে উচ্চ গ্রেডের কর্মকর্তাদের বেতন বৃদ্ধির হার যেখানে প্রায় ২০.৪%, সেখানে নিম্ন গ্রেডের কর্মচারীদের ক্ষেত্রে এই হার মাত্র ৪.২৫%। এই বিশাল ব্যবধান সরকারি চাকরির বিভিন্ন স্তরে ব্যাপক অসন্তোষ তৈরি করেছে। পদোন্নতি পেলেও নিম্ন গ্রেডের কর্মচারীদের আর্থিক সুবিধা এতটাই নগণ্য যে তা তাদের হতাশ করা ছাড়া আর কিছুই দিতে পারে না। এই পুঞ্জীভূত ক্ষোভ ও জীবনযাত্রা চাপের মুখে সরকারি কর্মচারীদের একটাই দাবি, অবিলম্বে নবম পে স্কেল ঘোষণা করতে হবে। আশার কথা হল, অন্তর্বর্তী সরকার বিষয়টি আমলে নিয়ে সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানকে প্রধান করে একটি নতুন পে কমিশন গঠন করেছে। এই কমিশনকে ৬ মাসের মধ্যে তাদের সুপারিশমালা জমা দিতে বলা হয়েছে। এই খবরে সরকারি চাকরিজীবীদের মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছে। তাদের প্রত্যাশা, এবারের কমিশন একটি কর্মচারী বান্ধব ও বৈষম্যহীন বেতন কাঠামো উপহার দেবে। আর এই প্রত্যাশার মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি সম্ভাব্য বেতন কাঠামোর চিত্র, যা আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু। যদিও এটি একটি প্রাথমিক ধারণা, তবুও এটি আমাদের ভবিষ্যতের একটি সম্ভাব্য চিত্র দেয়। চলুন, ছবির এই প্রস্তাবিত কাঠামোটি একবার দেখে নেওয়া যাক।
গ্রেড ১, বর্তমান গ্রেড ১ থেকে বেড়ে সম্ভাব্য নতুন বেতন হতে পারে ১,২০,০০০ টাকা, বৃদ্ধি ৫৩। গ্রেড ২, বর্তমান গ্রেড ২ থেকে বেড়ে সম্ভাব্য নতুন বেতন হতে পারে ১ লক্ষ টাকা, বৃদ্ধি ৫১। গ্রেড ৩, বর্তমান গ্রেড ৩ থেকে বেড়ে সম্ভাব্য নতুন বেতন হতে পারে ৮৮,০০০ টাকা, বৃদ্ধি ৫৭। গ্রেড ৪, বর্তমান গ্রেড ৪ থেকে বেড়ে সম্ভাব্য নতুন বেতন হতে পারে ৮০,০০০ টাকা, বৃদ্ধি ৬০। গ্রেড ৫, বর্তমান গ্রেড ৫ থেকে বেড়ে সম্ভাব্য নতুন বেতন হতে পারে ৭০,০০০ টাকা, বৃদ্ধি ৬২। গ্রেড ৬, বর্তমান গ্রেড ৬ থেকে বেড়ে সম্ভাব্য নতুন বেতন হতে পারে ৫৮,০০০ টাকা, বৃদ্ধি ৬৬। গ্রেড ৭, বর্তমান গ্রেড ৭ থেকে বেড়ে সম্ভাব্য নতুন বেতন হতে পারে ৪৮,০০০ টাকা, বৃদ্ধি ৬৫। গ্রেড ৮, বর্তমান গ্রেড ৮ ও ৯ থেকে একীভূত হয়ে সম্ভাব্য নতুন বেতন হতে পারে ৩৮,০০০ টাকা, বৃদ্ধি ৬৮। গ্রেড ৯, বর্তমান গ্রেড ১০ ও ১১ থেকে একীভূত হয়ে সম্ভাব্য নতুন বেতন হতে পারে ৩৬,০০০ টাকা, বৃদ্ধি ৬৩। গ্রেড ১০, বর্তমান গ্রেড ১২, ১৩ ও ১৪ থেকে একীভূত হয়ে সম্ভাব্য নতুন বেতন হতে পারে ২৭,০০০ টাকা, বৃদ্ধি ৭৫। গ্রেড ১১, বর্তমান গ্রেড ১৫, ১৬ ও ১৭ থেকে একীভূত হয়ে সম্ভাব্য নতুন বেতন হতে পারে ২২,০০০ টাকা, বৃদ্ধি ৭৬। গ্রেড ১২, বর্তমান গ্রেড ১৮, ১৯ ও ২০ থেকে একীভূত হয়ে সম্ভাব্য নতুন বেতন হতে পারে ২০,০০০ টাকা, বৃদ্ধি ৮১। এই প্রস্তাবনায় সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল বিদ্যমান ২০টি গ্রেডকে কমিয়ে ১২টি গ্রেডে নিয়ে আসা। এর মাধ্যমে বিভিন্ন পদের মধ্যে থাকা বৈষম্য অনেকাংশে কমে আসবে বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে নিম্ন গ্রেডগুলোতে বেতন বৃদ্ধির হার উল্লেখযোগ্যভাবে বেশি দেখানো হয়েছে, যা নিম্ন বেতনভোগী কর্মচারীদের জন্য একটি বড় সুখবর হতে পারে। নবম পে স্কেলকে ঘিরে সরকারি কর্মচারীদের প্রত্যাশা শুধু বেতন বৃদ্ধিতেই সীমাবদ্ধ নয়, তাদের রয়েছে আরও কিছু যৌক্তিক দাবি যা একটি সুন্দর কর্মপরিবেশ ও সামাজিক ন্যায় বিচারের জন্য জরুরি। এর মধ্যে উল্লেখযোগ্য হল টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল, যা পদোন্নতি বঞ্চিত কর্মচারীদের জন্য আর্থিক সুরক্ষার একটি বড় উপায় ছিল। ভাতাদি যুগোপযোগী করা, বর্তমান বাজার দরের সঙ্গে সঙ্গতি রেখে বাড়ি ভাড়া, চিকিৎসা, যাতায়াত, সন্তানের শিক্ষা ভাতা ও টিফিন ভাতা বৃদ্ধি করা। অভিন্ন নিয়োগবিধি, সচিবালয়ের মতো সকল দপ্তরে একই নিয়োগবিধি ও পদনাম চালু করে বৈষম্য দূর করা। পেনশন ব্যবস্থার উন্নয়ন, শতভাগ পেনশন সুবিধা পুনর্বহাল এবং আনুতোষিকের হার ১ টাকার বদলে ৫০০ টাকা নির্ধারণ করা। একটি দেশের অগ্রগতির মূল চাবিকাঠি হল একটি দক্ষ, সৎ এবং সন্তুষ্ট জনপ্রশাসন। সরকারি কর্মচারীরা যখন তাদের জীবনযাত্রা নিয়ে চিন্তামুক্ত থাকেন, তখনই তারা দেশের সেবায় নিজেদের শতভাগ নিয়োজিত করতে পারেন। নবগঠিত পে কমিশন পিতামাতা সহ ৬ মাসের একটি পরিবারের জীবনযাত্রার ব্যয় এবং দুটি সন্তানের শিক্ষা ও স্বাস্থ্য খাতের ব্যয় বিবেচনায় নিয়ে একটি মানবিক এবং বাস্তবসম্মত সুপারিশমালা প্রণয়ন করবে, এটাই এখন সকলের প্রত্যাশা। সরকার সেই সুপারিশ দ্রুত বাস্তবায়ন করে প্রায় ১৫ লাখ সরকারি চাকরিজীবী ও তাদের পরিবারের মুখে হাসি ফোটাবে, আমরা সেদিনের অপেক্ষায় রইলাম। আপনার কি মনে হয়, এই প্রস্তাবিত বেতন কাঠামো কি বৈষম্য দূর করতে পারবে? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।